হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমি আমার ফুলের বাগানের দ্বিতীয় video নিয়ে আপনাদের সামনে আবার এসে হাজির হলাম। তো আপনারা দেখছেন আমার দ্বিতীয় video, যেখানে গাছগুলি কত সুন্দর, কত বড় হয়ে গেছে। আমি প্রথম video আমি দেখিয়েছিলাম কীভাবে গাছ বসাচ্ছিলাম, এবং দ্বিতীয় video আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই গাছ আজ কত বড় হয়েছে। দ্বিতীয় ভিডিওটি ঠিক আমি সাত দিন পর করেছি, তোমরা দেখছো, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমি তোমাদেরকে সব দেখাবো। আমি প্রথমেই চলে যাচ্ছি আমার সেই মৌসুমি লেবু গাছের কাছে। আমি এটি বারবার দেখাতে চাইছি এই কারণে, এই গাছে কিছু ফাঙ্গাস দেখা দিয়েছে, যার জন্য গাছের ডগগুলি নষ্ট হয়ে যাচ্ছে। আমি ওষুধ দিয়েছি, এছাড়াও আমি আপনাদের কাছ থেকে জানতে চাইছি, আপনাদের কাছে কেউ কারো জানা থাকলে কী ওষুধ প্রয়োগ করলে এগুলোকে নষ্ট করা যাবে, যদি আপনারা একটু জানান আমার, আমাকে খুব ভালো হয়। তো এই দেখতে পাচ্ছেন যে সাদা সাদা ডগেতে হয়েছে, সেই ডগগুলো নষ্ট করে দিচ্ছে, এবং মৌসুম্বি লেবুর গায়েও সেই ফাঙ্গাস ধরেছে। ওষুধ দেওয়াতে খানিকটা হয়তো নষ্ট হয়েছে, কিন্তু সব পুরোপুরিভাবে নির্মূল করতে পারিনি আমি। আমি দেখি, আপনি বারবার আমি দেখাতে চাইছি আপনাদেরকে, যদি আপনারা কেউ জেনে থাকেন এর প্রতিকার অবশ্যই আপনারা জানাবেন আমাকে। এরপর চলে যাচ্ছি আমি আমার আদার্স যে গাছগুলো ছিল, জবা গাছ বা বড় টগর, সব গাছ আপনারা দেখছেন। এই জবা গাছেও একই ধরনের ফাঙ্গাস রোগ দেখা দিয়েছে। আপনি দেখুন ডগগুলোতে সাদা সাদা ফাঙ্গাস দেখা দিয়েছে এবং ডগগুলো কুঁকড়ে যাচ্ছে। এর রোগের যদি কোনো প্রতিকার কারো কাছে জানা থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, জানালে আমি খুবই উপকৃত হব। তো কত সুন্দর গাছগুলোতে কীভাবে ফাঙ্গাসে নষ্ট করে দিচ্ছে, তো আপনারা দেখছেন। আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি গাছগুলোকে। গাছের ডগেতে কুড়ি এসেছে, কিন্তু কুড়িটিকে ফাঙ্গাসে কীভাবে নষ্ট করে দিচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন আপনারা, আগের দিনে আমি এই এগুলো নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন, পদ্মের বীজ বাড়িতে আমি ওই বাটির মধ্যে রেখেছি জল দিয়ে। প্রথমবার আমি ওটা ট্রাই করছি, যদি হয় কিনা দেখব।
তো দেখছেন আপনারা গাছগুলো কতটা বড় হয়েছে, আপনারা বুঝতে পারছেন। এবং এছাড়াও আমি প্রথম ভিডিওয়ে বলেছিলাম যে শুধু ফুলের বাগান নয়, আমি সবজি চাষ করার প্রস্তুতি নিচ্ছি, সেই জন্য এই সামনের মাটিগুলো রাখা আছে। আকাশে দেখছেন ঘুড়ি উড়ছে, আমার ছেলে ঘুড়ি ওড়াচ্ছে। ও পড়াশোনা যতটা না ভালো, তার থেকে ঘুড়ি ওড়ানো তার থেকে অনেক বেশি পটু। সে আপনারা দেখতে পাচ্ছেন হাওয়া না দিলেও ঘুড়িকে ঠিক আকাশে ওড়াতে ব্যস্ত। তো এই শীতকালই আমাদের এখানে অ্যাকচুয়ালি ঘুড়ির সময়, মকর সংক্রান্তিতে ঘুড়ি বেশি ওড়ানো হয়। আমি বারবার গাছগুলো দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারেন প্রথম video থেকে দ্বিতীয় ভিডিওর মধ্যে গাছগুলো কতটা বড় হয়ে গেছে। এবং কিছু মাটির জায়গা করা আছে এখানে পলিথিন লাইনারের মধ্যে, সেগুলোতে কোনো গাছ বসানো হয়নি।
আমি সেগুলিতে সবজি গাছ বসাবো, সেগুলি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি ইনকার গাছের ডগের কুড়িটা কেটে দিচ্ছি, কারণ ইনকার গাছের ডগের কুড়ি কেটে দিলে সেই গাছটি আরও ঝোপঝাড় হবে এবং বেশি পরিমাণে কুড়ি একই রকম সাইজের ফুল আপনারা দেখতে পাবেন। সেটি আমি প্রতিটা স্টেজে স্টেজে video করে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন কুড়ি কেটেছি আমি। তো এই হচ্ছে আমার আজকের video. আমি পরবর্তী এক সপ্তাহ পর আবার video আপনাদের সামনে নিয়ে এসে হাজির হব। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আজকে আমার video শেষ করছি। এবং অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন।